Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকেও একদম সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। শুভ আজকেও সকাল সকালই বেরিয়ে গেছে, তাই আজকের দিনটা আমারও বেশ সকাল সকাল শুরু হয়ে গেল। তো চলো সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, তাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আজকে বললামই যে শুভ না আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, আর টিফিনও করেনি, যেহেতু আজকে বেশ সকাল সকাল বেরিয়েছে, ও সকালবেলা খেতে চায় না, সেই জন্য বললো টিফিন কিছু করবো না, বাইরে কিছু খেয়ে নেবো। বললাম ঠিক আছে, তাই জন্য আমিও চলে এলাম। ভাবলাম যে আজকে যখন হাতে অনেকটা সময় রয়েছে তখন আজকে জানলাটা ভালো করে পরিষ্কার করব। এগুলো না পরিষ্কার করতে অনেক সময় লাগে গো। আর তার মধ্যে আজকেও বেশ মেঘ মেঘ, কিছু ভেজাইনি আমি, কাচার নেই, তাই ভাবলাম অন্যদিকে যখন কাজটা কম আছে আজকে এই কাজটা সেরে নিই। আর বিছানার চাদরটাও না পাল্টে দেবো, খুব একটা নোংরা হয়নি কিন্তু বেশ অনেক দিন পাতা আছে, তাই জন্য ভাবলাম যে আজকে পাল্টে দিই। কাচতে তো পারবো না, এখন ভাঁজ করে রেখেই দিতে হবে, কারণ ওয়েদারের যা অবস্থা, একটু রোদ না হলে চাদর টাদর আর কাচা যাবে না। তো সেই জন্য দেখো আগে কিন্তু এগুলো কাজ করে নিচ্ছি। রান্নাটা একটু দেরি করে করব, কারণ আজকে খাওয়ার কোনো তাড়া নেই। আর আমি টিফিন করব বলতে ওই কালকে চাউমিনটা করেছিলাম না, ওটা একটুখানি রয়ে গেছে, তো ওটা তো আর ফেলে দেবো না বলো। জিনিসপত্র একদমই, বিশেষ করে খাবার জিনিসপত্র ফেলায় আমি বা শুভ কেউই বিশ্বাসী নই, হ্যাঁ সেই জন্য ওটা রয়েছে, ওটাই টিফিন করে নেব। তো এটাই আর কি আজকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি জানলাটা। প্রচণ্ড ধুলো জমে গো জানো তো, রাস্তার সামনে বাড়ি হলে আগে মারা বলতো যে রাস্তার সামনে বাড়ি হলে প্রচণ্ড ঝুল হয়, ধুলো হয়, কিন্তু আমাদের তো একদম রাস্তার সামনে নয়, তবুও জানো না দুদিন বাদে বাদে ঝুল। যাই হোক মোটামুটি যেটুকখানি পড়েছিল, খুব বেশি ছিল না ঝুল, সেটুকখানি পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে কিন্তু একেবারে চাদরটা পাল্টে নিচ্ছি। আর এই চাদরটা পাচ্ছি, এইটা কিন্তু আমার বিয়েতে গিফট পাওয়া চাদর। বেশিরভাগ চাদরই কিন্তু এখনও যেগুলো আমি পাতি সবই কিন্তু আমার বিয়েতে গিফট পাওয়া। আসলে অনেক চাদর গিফট পেয়েছিলাম জানো তো, সেই জন্য না এখনও অবধি খুব একটা চাদর কিনতে হয়নি। কিনেছি, একেবারে যে কিনিনি তা নয়, তবে বেশিরভাগটাই কিন্তু আমার গিফট পাওয়া। তার মধ্যে কিন্তু এইটাও গিফট পাওয়া। এটা কিন্তু আমার বেশ পছন্দের, প্রিন্টটা এতটা সুন্দর না, এই গোলাপ ফুল গোলাপ ফুল দিয়ে কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, খুব পছন্দের। তো যাই হোক এটাই পাতলাম, পেতে গুছিয়ে গাছিয়ে নিলাম। এবার ঘরটর ঝাড় দিয়ে ভালো করে মুছে নেব। মুছে নেওয়ার পর তারপরে কিন্তু রান্নার কাজে যাব। আমি কিন্তু সকালে উঠে জামা কাপড় পাল্টে সামনেটা ঝাড়টার দিয়ে নিয়েছি, তারপরে আবার এই কাজে এসেছি। আমার না এইসব কাজ করলে দুবার করে ঘর ঝাড় দিতেই হয় জানো। সকালে উঠে আগে জামা কাপড় পাল্টানোর আগে ওই কাজটা করে নিই, করে জামা কাপড় পাল্টে নিই, তারপরে আবার বেলায় যখন ধরো ঘর মুছি তখন কিন্তু আবার ঘরটা ঝাড় দিয়ে নিই। আগে কি হতো জানো, আগে আমি সকালে উঠে না বাসি কাজ করে ঘর টর মুছে একেবারে স্নান করে পুজো দিয়ে নিতাম, তারপরে আমি রান্না করতাম, ওটা সুবিধা হতো। কিন্তু পরে কি হলো বলো তো, ওটাতে সুবিধা হতো ঠিকই, কিন্তু ওটাতে অসুবিধা হচ্ছিল যে শুভর খেয়ে যেতে দেরি হয়ে যেত, তাড়াহুড়ো থাকতো, না হলে ও বলতো যে আমাকে আর এখন কিছু রান্না করে দিতে হবে না, আমি বাইরে কিছু খেয়ে নেবো, তুমি শুধু টিফিনটা দিয়ে দাও। এবার ও খেয়ে যেত না, ওটা ভাল লাগতো না। ওই জন্য আমি বললাম যে না, আগে আমি জামাটা পাল্টে আগে রান্নাটা করে নিই, এইসব কাজ তো শুভ বেরিয়ে গেলে আস্তে আস্তে সব করাই যাবে। সেই জন্য কিন্তু রুটিনটা এখন একটু পাল্টে নিয়েছি, বাট এখনও কিন্তু একটু সময় পেলে, সুযোগ পেলে আমি কিন্তু আগে সকালে উঠে বাসি কাজ করে স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপরে রান্না করি। আজকে সেটা করব না, আজকে বাসি কাজ টাজ কমপ্লিট করে রান্না করে তারপরে স্নান করব, স্নান করে পুজো দেব। তো সেই মতনই ঘরটার আবার করে ঝেড়ে নিচ্ছি। আর আগের দিন তো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেছিলাম, কিন্তু টিভিটা না আর পরিষ্কার করা হয়নি। টিভিটা আর এই টিভির নিচে সেট টপ বক্স টক্স রাখা রয়েছে, এখানটায় কিন্তু বেশ নোংরা জমে জানো না, দুদিন পর পরই এখানে ধুলো ধুলো হয়ে যায়। আর যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি রয়েছে জানো না, এইসব নোংরা পরিষ্কার করতে গেলে এতবার হ্যাচি হ্যাচি হয়, যার জন্য না এটা প্রত্যেক দিন আমি করতে পারি না, ওই একদিন বাদে বাদে এরম করে করার চেষ্টা করি। আর ওই বক্সটা দেখছো হলুদ কালারের, ওটা কিন্তু একটা লাইটের বক্স। লাইটটা আমরা এইখানটাতেই সাজাবো বলে নিয়েছিলাম, কিন্তু তারটা না বড্ড ছোট হয়েছে গো, যার জন্য লাইটটা কিন্তু এইখানটার আমরা টাঙাতে পারিনি। এখন ওরম করেই রেখেছি, যখন জ্বালানোর দরকার হয় বা লাইটটা কোথাও একটা ডেকোরেশন করবো ভাবি তখন জ্বালাই, না হলে কিন্তু এটা এরম করেই রেখে দিয়েছি। আর একটা জিনিস দেখতে পাচ্ছ, ঘড়িতে কিন্তু দেখাচ্ছে একটা বাজে। জানো তো ঘড়িটায় খুব সুবিধা হয়েছে, ছোট তো বেশ সুবিধা হয় এখানে টাঙিয়ে রাখতে, কিন্তু ঘড়িটা না বন্ধ হয়ে গেছে গো, তাই জন্য ঘড়িটাতে একদম ভুলভাল টাইমিংটা দেখাচ্ছে। আজকে মনে করেছিলাম যে ব্যাটারি আনবো, কিন্তু প্রত্যেক দিনই ভুলে যাচ্ছি ব্যাটারিটা আনতে। যাই হোক, আজকে তো বেরোতেই হবে ফুল মিষ্টি আনতে, তখন ভাবছি মনে করে ব্যাটারিটা নিয়ে এসে ওটার ব্যাটারিটা চেঞ্জ করব। ভুলভাল টাইমিং দেখালে না কাজেও দেরি হয়ে যায় গো। আর জানো আজকে কি হয়েছে, এই ভিডিওগুলো তো ধরো তোমাদের সাথে শেয়ার করতে পারছি, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরটা মোছার সময় আমি ভিডিও করি। তো একটা ঘরে কিন্তু যখন মুছলাম তখন কিন্তু ভিডিওটা অন করে রেখেছিলাম, ভিডিওটা হলেও সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি। কিন্তু তারপরে যখন আর কি অন্য একটা ঘর মুছতে যাব, আমি কিন্তু ক্যামেরাটা মানে ফোনটা সেটও করলাম, সেট করে দেখলাম যে ভালো করে মানে পুরোটা দেখা যাচ্ছে কি না, ওটাও চেক করলাম। চেক করার পরে কিন্তু আমি অন করে আমি ঘরটা মুছলাম ভিডিওটা করার পরে। এবার আমি ঘর মোছা যেই হয়ে গেল, একেবারে বাকেট টাকেট ধুয়ে রেখে এসছি। রেখে আসার পর কি মনে হলো যে একবার চেক করি তো, হয় না যে নিজের তখন দেখবি মনের মধ্যে মনে হয় যে হয়ে ভিডিওটা কি হলো আদেও, আমি হঠাৎ করে চেক করছি, আমি কিন্তু কোনোদিন করি না, চেক করে দেখছি যে মা ভিডিওটা তো অনই করিনি, ভিডিওটাই হলো না। কি জ্বালাতন বলো তো। আসলে এতগুলো কাজের চাপের মধ্যে না তখন মাঝে মধ্যে মাথা কাজ করে না, আমরা ভুলেও যাই যে ভিডিওটা অন করেছি কিনা। তো তোমাদের কার কার সাথে এরকম হয় সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এই দিকের কাজ কমপ্লিট, এবার চলে এসছি রান্নায়। আর কাজ করতে করতে বেশ অনেকক্ষণ সময় চলে গেল। আর এখন করব হচ্ছে ইলিশ মাছের ভাপা। এটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম shortcut এ কি করে ইলিশ মাছের ভাপাটা আমি করে ফেলি। একদমই খুব বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সেরমভাবেই ফার্স্টেই মাছগুলোকে তো আমি সকালে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, আর এই তিন পিসই করব। এটাতে কিন্তু ভালো করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ কিন্তু রেখে দিয়েছিলাম, যাতে নুন হলুদটা মাছের মধ্যে চলে যায়, খেতে টেস্ট হয়। আর এইদিকে কিন্তু দেখো এই বাটিতে আমি কিন্তু একটু জল গরম করে নিয়েছি মাইক্রোওভেনে, আর সর্ষের গুঁড়ো এটা কিন্তু দিয়ে দিচ্ছি জল গরমের মধ্যেই। একটা প্যাকেটে অল্প একটু ছিল সেটা অ্যাড করেছিলাম, আরেকটা প্যাকেট থেকে আরেকটুখানি দিলাম, দিয়ে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। আর এর সাথে যেটা দেব সেটা হচ্ছে একটু হলুদ, আর দেব হচ্ছে একটু নুন। এটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিয়ে এবার যে টিফিন বাটিটায় আমি ইলিশ মাছ ভাপাটা করব সেটাতে ইলিশ মাছগুলো প্রথমে দিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু সর্ষের যে পেস্টটা করলাম সেটাও ভালো করে এটাতে মাখিয়ে দিয়ে দিচ্ছি। আর যেহেতু পেস্টটা দিচ্ছি, লঙ্কাটা কিন্তু আমি হামল দিস্তা একটু থেতো করে নিয়েছি, সেই লঙ্কাটাই কিন্তু এখানটায় দিয়ে দিলাম। আর সর্ষের যে পেস্টটা সেটা পুরোটা দিয়ে দিলাম, দিয়ে মাছটাকেও একটু ওলট পালট কিন্তু করে দিলাম। আর বাটিতে যেটুকখানি ছিল সেটার মধ্যে একটুখানি জল দিয়ে সেটা কিন্তু ওপর দিয়ে দিয়ে দিলাম। আর তার সাথে যেটা দিতেই হবে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, তাই কিন্তু কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দু তিনটে কাঁচা লঙ্কা ওখানে দিয়ে দিলাম। আর দেখো মনে হলো সর্ষেটা একটু কম হয়েছে, তাই জন্য আবার সামান্য একটু সর্ষে পেস্টটা একটুখানি জলে গুলে উপর দিয়ে দিয়ে দিলাম। আর যেটা মাস্ট দিতেই হবে সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। এটা দিয়ে কিন্তু রেডি। এবার ঢাকনাটা আটকে দিলাম। আর এদিকে কিন্তু দেখো বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে একটা ননস্টিকের প্যানে জল দিয়েছি, তার উপরে টিফিন বাটি, আর এই যে হামল দিস্তা এটা ভারী, ওটা ওর উপরে চাপা দিয়ে দিয়েছি যাতে না নড়ে। এদিকে কিন্তু আলু উচ্ছে ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এর মাঝখানে কিন্তু আমি একবার ওটাকে নাবিয়ে ইলিশ মাছগুলোকে উল্টে দিয়েছি, উল্টে আবার কিছুক্ষণ ভাপে দিয়েছি। আমার হয়েও গেছে, ওই গ্যাসটা অফও করে দিয়েছি, গরমেই একটু রেখেছি। এদিকে আলু উচ্ছে ভাজাটা হচ্ছে, কেমন দেখতে হয়েছে সেটাও শেয়ার করছি।
দেখো হয়ে গেছে। আর যেই খুলেছি না খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, ওটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, বাট আমি খুব সুন্দর গন্ধ পেলাম, ওটাই তোমাদেরকে বললাম। তো এই হয়েছে দেখতে, কেমন হয়েছে জানাবে।
ওই একদম শুকনো শুকনো আমার মা আবার করে, ওটাও ভালো লাগে, কিন্তু আমাদের আবার একটুখানি এই গ্রেভি গ্রেভি হলে বেশ ভালো লাগে। এরকমই করলাম। কেমন লাগছে দেখতে জানাবে। এই যে পুজো দিয়ে দিলাম।
স্নান কমপ্লিট, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করে দিচ্ছি। আর আজকে না মানে এই দুদিন যে পুরো মেঘলা বৃষ্টি হয়েছে, আজকে দেখছি এখন আবার একটু বৃষ্টি হয়নি, হচ্ছে না আর কি, বন্ধ আছে। আসলে আজকে আমি ভেজাইনি তো, ওই জন্য আজকে আর বৃষ্টি হচ্ছে না। কালকেরগুলো ভালো করে শুকাইনি গো, ওই জন্য আজকে আর কিচ্ছু ভেজাইনি, কাচিও নি, কালকেরগুলোই জাস্ট একটু বাইরে মেলে দিয়েছি। রোদ তো নেই, ওই বৃষ্টিটা হচ্ছে না এই আর কি। তো যাই হোক, মোটামুটি কাজ এই এখন কমপ্লিট হলো। যদিও কাজ তো কমপ্লিট হয় না, কিছু না কিছু থেকেই যায়, মনে হয় যে এটার পরে এটা করি এটা করি। তো যাই হোক, এখন একটুখানি টিভি দেখবো, বিগ বসটা দেখবো, তারপরে কিন্তু লাঞ্চ করব। এবার লাঞ্চ করে হয়তো একটু রেস্ট নিলেও নিতে পারি। তারপরে বিকালে তো আজকে যেতেই হবে, তার কারণ ফুল মিষ্টি এগুলো সব আনতে হবে, কালকে বৃহস্পতিবার। তো চলো এরপরে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন এই রেডি হয়ে নিলাম। তাও অনেকটা লেট হয়েছে, এখন সাড়ে আটটা মতন বাজে। শুভ আসছে বললো, ওই কালকে বৃহস্পতিবার বললাম ফুল মিষ্টি তো নিতে যেতেই হবে, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। ও আসুক, আসলে পরে যাব।
দেখো চলে এসেছি ফুল নিতে। আজকে কিন্তু মালাগুলো বেশ পছন্দ হয়েছে, সেই রকম দেখেই আজকে মালাগুলো নিয়েছি। কালকে যখন ঠাকুরকে পরাবো তখন কিন্তু দেখে জানিও যে কেমন হয়েছে মালাগুলো। আর তারপরে কিন্তু মিষ্টি নিয়ে নিলাম, আর তারপরে চলে এলাম হচ্ছে বাড়ি। আর দেখো ফুলগুলোকে সব বাইরে বার করে রেখেছি, কারণ বৃষ্টি হচ্ছে, গরম, নষ্ট না হয়ে যায়, ওই জন্য সব বার করে রেখেছি। এই দিকটা মিটিয়ে চলে এলাম রান্নায়। রাত্রিবেলা একটু ডাল সেদ্ধ বসিয়েছি, মুসুর ডাল সেদ্ধ, এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর এই রান্না করতে করতে গিয়ে দেখছি জোরে বৃষ্টি নেমেছে। ভাগ্যিস আমরা ফুল আর মিষ্টি নিয়ে চলে এসেছি, তারপরেই বৃষ্টিটা শুরু হলো, না হলে হয়তো ভিজেই যেতাম। কিছুক্ষণ হয়েছে কিন্তু বেশ জোরেই বৃষ্টি হয়েছে। যদিও এর জন্য কিন্তু একদমই গরম যে কমেছে কিছুই হয়নি। কেন যে বৃষ্টি হচ্ছে কে জানে বাবা। তো দেখো তারপরে কিন্তু ডিমের একটা পোচ করে নিলাম, শুভকে ডালের সাথে দেব ডিমের পোচ, আর তার সাথে কিন্তু বেগুনও ভেজে নিলাম। তো ডাল দিয়ে এটা দিয়ে খাওয়া হবে, আর ইলিশ মাছের ভাপাটা তো রয়েছেই, সেটা দিয়ে হবে পরের পাতে। তো প্রথমে ডাল আর ভাজা দিয়ে কিন্তু খেতে দিয়ে দিলাম, আর ইলিশ মাছটা মাইক্রোওভেনে গরমে দিয়েছি, এটা হলে ইলিশ মাছটা দেবো।
খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আর আজকের ইলিশ ভাপা কিন্তু শুভরও খুব পছন্দ হয়েছে, মানে খুব ভালো লেগেছে খেতে। আমারও বেশ ভালো লেগেছে। আমি কিন্তু আশা করিনি এত shortcut এ করে এতটা ভালো খেতে হবে, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারো, হাতে যদি সময় না থাকে সর্ষে বাটার বা এগুলো করার, এইভাবে করতে পারো, খুব তাড়াতাড়ি হবে, খুব ভালো হবে খেতে। তো চলো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।